সমস্যা কি মোহনাদের কাদের এক কথা শুনিসনি নি আমি এখানে বসলাম শুন কারো বাপের ক্ষমতা নেই আমার এক চুল ছড়ায়

ভয় পাচ্ছিস ভয় পায় কোনো লাভ নেই বিয়ে তো করতেই হবে এ আচ্ছা কি শুরু করেছিস এসব তোর তো বিয়ে খাওয়ার সব তুই আমার সাথে গ্রামে চল দুটো বিয়ে আছে এই কাদের ভাই আপন দুই খালা তো ভাই হেপি খাওয়া বিরাট খাওয়া দাওয়া শোন ওই জয়রাম পুত্রে দই আসছে বুঝছিস তোর কোনো কাজ করাটা লাগবে না তুই শুধু আমার ওখানে থাকবি আর বিয়ে খাবি বুঝছিস তুই চল কাদেরের গুষ্টির বিয়ে খাব না শুধু কাদেরের বাড়ির বিয়ে খাব বুঝিস মহা ঝামেলা আমি কষ্ট তোর কিছু করা লাগবে না তুই আমার ওখানে থাকতি বসে বসে খাবি জালাছিস হাসনে পটায় যানো লাভ নেই হাসপাতালে যাবি নি হাসানে কে এত এক শুনকেও সরাতি মারবি নি কাদেরের বিয়ে খাব তারপর যাব আর কি আষ্টার ধরে বয়সায়নি <t> তোর <mumbles> <our two f Blindina> <soup> <spurt've been」>